আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চলে এসেছি চাঁচকৈড় বাজার, সেই চৈতালি হাটার পাটের হাট। পাটের হাটে দেখতে পাচ্ছি পাট বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে এসেছে। তো চলুন কথা বলার চেষ্টা করি, দেখি যে আজকে পাটের কি বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম, পাট বিক্রয় করলেন নাকি?
হ্যাঁ, করলো।
কত করে বিক্রয় করলেন?
হ্যাঁ ভাই, 3800।
এটা পুরাতন পাট, 3800 টাকা করে বেচলেন।
পুরাতন।
তাহলে দাম মোটামুটি ঠিকই আছে আর কি।
মোটামুটি হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ, নতুন পাট হয়নি এখনো,
হ্যাঁ, হয়েছে দুই একজন, মানে খুব কম।
দু একজনের খুব কম।
কি পাট এটা?
তাহলে 3800 করে এই পাট বিক্রয় হলো, পুরাতন পাট।
পুরাতন।
দেখি নতুন পাট বাজারে দু একজন নিয়ে আসছে কিনা, থাকলে আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করছি। এটা একটা নতুন পাট মনে হচ্ছে বিক্রয় হয়েছে, দেখতেছি চলে যাচ্ছে। কাকা, পাট বেচা হয়েছে?
হ্যাঁ, না, হ্যাঁ নতুন।
পাটের কি বিক্রি হয়েছে? নতুন পাট না এগুলা? কি দাম বলেছে?
400 টাকা কইছে, 3400।
3400 পর্যন্ত বলছে। আপনি কত দাম চাইছেন?
4000।
4000। নতুন পাট আপনার আগেই উঠে গেছে দেখতেছি। কোন এলাকায় বাড়ি কাকা?
হ্যাঁ,
কোন এলাকায় বাড়ি? বাড়ি কোথায় আপনার?
ধামাস।
ধামাস। ও, ওইদিকে তাহলে আপনারা পানি পেয়ে গেছেন তো আগেই হয়ে গেছে।
পানি আছে 20 টাকা, পানি আইছে তো, পানি এখন দামে নাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হয়েছিল কমে যাচ্ছে,
কমে যাচ্ছে।
এই দাম
দর্শক, যা বুঝতে পারলাম পুরাতন পাটটি এখনো বিক্রয় হচ্ছে, আর নতুন পাট খুবই কম, দুই একজন নিয়ে আসতেছে হাটে। পুরাতন পাটের দাম 3800 পর্যন্ত আজকে বিক্রয় হলো, আর নতুন পাটের বাজার কোয়ালিটি অনুসারে যাচ্ছে 3400 3500 থেকে শুরু করে বিভিন্ন দামের পাটের ধরন অনুসারে দাম নির্ধারণ করা হচ্ছে। এই পাটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বিক্রয় হয়েছে 3800 টাকা। এটা পুরাতন পাট, মানে গত বছরের পাটগুলো যেটা রাখা ছিল আজকে বিক্রয় হয়ে গেল। তো চাঁচকৈড় হাটে পাটের আমদানিটাই কম, তাই আপনাদেরকে আরো বিস্তারিত দেখাতে পারলাম না। এই আমি দুইজন ব্যক্তিকে পেয়েছি, আর দুজন ব্যক্তি বিক্রয় হয়ে গেছে, তারা চলে গেল। কারণ তারা কত করে বিক্রি করছে আমি তাদেরকে কথা বলার সুযোগ পাইনি। তো আপনাদের যদি কারো পাট থেকে থাকে চলে আসবেন এখানে বিক্রয়ের উদ্দেশ্যে। এখানে খুব সুন্দর ন্যায্য মূল্যে পাট বিক্রয় হয়ে থাকে।
নতুন পাটটি দেখছে সবাই, দেখে দামাদামি করে বিক্রয় হয়ে যাবে। এই পাটগুলো ধামাইচ এলাকা থেকে এসেছে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই আপডেট দাম জানতে পারে। আর আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কাকা, বেচা হয়ে গেল? এখনো হয়নি? আচ্ছা আচ্ছা।
খাই।